আমাদের বরিশাল গ্রামে কিছু কিছু ফসল চাষের জন্য খুবই বিখ্যাত, যেমন আলু, যেটা দেখতে পাচ্ছেন অলরেডি আমার সামনে, আর আমি সেটা চুরি করতেছি। হ্যাঁ, ছোটবেলা যখন আমাদের গ্রামে আসলে অনেক নদী নালা, তো গ্রাম থেকে যখন নদীতে গোসল করতে আসতাম তখন আসলে এই আলুগুলো নিজে উঠায় উঠাইয়া চুরি করে মাঝে মাঝে খাইতাম। তো সেই স্মৃতিচারণ করার জন্যই আজকে চলে আসছি আবার নদীর পাড়ে। আর নদীর পাড়ে আসবো আর আলু তুলবো না, সেটা হতেই পারে না। এখন একদল মানুষ এসে বলবে এটা কিন্তু অন্যায়, হ্যান ত্যান, এটা করো না। আসলে স্মৃতিচারণের জন্যই এমনটা করা। তো আমি এত কষ্ট করে এত নিচে আলুর মাটি খোঁড়ার পরে আমি ছোট্ট একটা আলু পাইছি। তো সেই আলুতে আমি সন্তুষ্ট না হওয়ার কারণে আবারও আমি আরেকটা গাছ ওঠানোর চেষ্টা করলাম। আসলে এই যে দেখতে পাচ্ছেন এইখানে আসলে মানুষ মানে জনগণ বলতে মানে গ্রামের মানুষ বেশি থাকে না, এখানে বাড়িঘর নাই। এই জমিগুলো হচ্ছে নদীর আশেপাশে চরের জমি। তো চরের জমি হওয়ার কারণে এখানে মানুষজন থাকে না। তো আসলে দুই একটা আলু খাইলে যে অনেক মানুষ কিছু বলে বিষয়টা এরকমও না। তো সে তাই স্মৃতিচারণের জন্য এখানে আলু তুললাম। তো আসলে আলুগুলো এখনও হয় নাই। আমি দুই দুইটা গাছ উঠাইলাম, আর গাছ উঠানোর পরেও আমি আসলে আলু খুঁজে পাইলাম না। তাই আসলে মনের কষ্টে আবার সেখান থেকে চলে গেলাম আমার সেই সৌন্দর্য মানে নদীর পার। এই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে নদী, এবং এই যে ভিতর দিয়ে চলে গেছে এটা হচ্ছে খাল। আর এই খাল এই যে এই দিকটাতে ছোট খালটা চলে গেছে আমাদের মানে গ্রামের দিকে, আর এই দিকে সোজা চলে গেলে হবে হচ্ছে আমাদের মানে গ্রামের বাড়ি, ওই দিকে লোকালয়। এই দিকে কোনো বাড়িঘর নাই, আপনি আশেপাশে ভালোভাবে তাকায় দেখেন কোনো বাড়িঘর নাই। এখানে মানুষজন জাস্ট খালি জমি চাষ করে এবং তাদের হচ্ছে পশু পাখি পালন করে, সেই পশু পাখিগুলো এখানে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে আসে, এইগুলোই। আর এখানে অলরেডি একটু পরেই আমরা দেখতে পাবো যে আরও একটি গাছ থেকে আমি কিছু জিনিস চুরি করব। আমি আসলে আগে জানতাম না, আপনারা হয়তো অনেকেই জানবেন না, এই যে আমার পিছনে কিছু গাছ আছে সেগুলোকে কি বলা হয় হয়তো আপনারা জানবেন না, একটু পরেই দেখতে পাবেন। তো এই গাছগুলোকে আপনারা বলুন পারলে কি গাছ বলা হয়। আমি জানি অনেকেই চিনবেন, অনেকেই চিনবেন না, আমি নিজেও চিনতাম না, আমি রিসেন্টলি চিনছি। এগুলো হচ্ছে বাদাম গাছ। হ্যাঁ গাইস, যেটা আমরা যে হাত দিয়ে টিপ দিয়ে দুই ভাগ করে বাদামগুলো খাই, এই বাদামগুলো। আর দেখেন কি পরিমাণে বাদাম হয়েছে। আর অনেকের এমনটাও ধারণা, ইভেন আমার ওয়াইফেরও ধারণা ছিল যে বাদাম গাছের বাদাম নাকি গাছের মাথায় হয়, এই বাদামগুলো নাকি তার ধারণা ছিল গাছের মাথায়। ইভেন আমার শাশুড়িরও ধারণা ছিল যে বাদামগুলো নাকি গাছের মাথায় হয়। তারপরে তাকে আমি উঠাইয়ে দেখাইলাম যে এই দেখো কত কত বাদাম, সবগুলো হচ্ছে মাটির নিচে হয়। তারপরে যাই হোক বাদাম গাছগুলো উঠাইয়া ভাবলাম যে এই বাদামগুলো আসলে এখনও হয় নাই, আমি বাসায় নিলেও খেতে পারবো না, তাই আমি আবার লাগাইয়া রাখছি। আর এইদিকে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আর আমরা সকাল সকাল ভোর সকালে চলে আসছি এইদিকে মানে সকালে হাঁটার জন্য। তাই সবাই আসার পরে আমার যে আলুগুলো উঠাইছিলাম মানে গাছ থেকে, সেই আলুগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। এগুলো ছোলা ছেলানোর পরে কাঁচাই খাবো, কেননা আলু তো কাঁচাও খাওয়া যায়। আর গ্রামে আসার, এই গ্রামে মানে হচ্ছে এই নদীর পাড়ে আসার কারণ হচ্ছে আমাদের নদীর এইখানে একটা নিজস্ব জমি আছে, সেই জমিটা দেখার জন্য। সেখানে আমাদের অনেক অনেক সুপারি গাছ, ফলের গাছ আছে, আপনারা দেখতে পাবেন। এবং সেটা দেখার পরে আমরা সেই নদীতে নেমে গেলাম। এই নদীতে কত যে গোসল করতাম, এবং ছোটোবেলায় এই নদী এক পার থেকে আরেক পারে যেতে অনেক ভয় পাইতাম। আমার মনে হইতো যে আমি নদীর মাঝখানে যাব আর আমাকে কেউ টেনে ধরে নিচে নিয়ে যাবে।
এমনটাই ভাবতাম। তো সেদিন সেই নদীতে কত স্মৃতি বা এই জায়গাগুলোতে যে কত স্মৃতি, এখন আসলে ঢাকায় থাকা হয়, গ্রামে আসা হয় না। গ্রামে আসলেও সেই শর্ট টাইম সময় না আসা হয়, আর সেই সময়ে মানে আর হয়ে ওঠে না এইদিকে আড্ডা দেওয়ার জন্য। তো সেই সময়গুলো পার করার জন্য বা স্মৃতিচারণ করার জন্যই এইদিকে আসা। এবং সর্বশেষ আমরা যখন চলে যাচ্ছিলাম তখন দেখতেছিলাম যে সেই নৌকা চালাচ্ছে। আগে অনেক অনেক নৌকা ছিল, যেই নৌকাগুলো মানে চাষাবাদের জন্য, ফসল বাড়ি নেওয়ার জন্য, ঘরে নেওয়ার জন্য ব্যবহার করা হতো। এখন আসলে তেমন ওইরকম ব্যবহার করা হয় না। এই যে নৌকাটা দেখতে পাচ্ছেন, এই নৌকাটা মাছ ধরার জন্য, চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ, সেটা হইতেছে বড়শি দিয়ে ধরার জন্য ব্যবহার করা হয়। তো সেটাই তাদেরকে জিজ্ঞেস করলাম। তো এই গ্রামের এই ভিডিওটা, আমি এখন ঢাকা চলে আসছি, অনেক আগের একটা ব্লগ, তো ভয়েস ওভার দিয়ে আপলোড দিলাম। কেমন লাগছে অবশ্যই ভিডিওটা জানাবেন। আর এই পেজটায় যেহেতু এখন এই ভিডিওগুলো ছাড়ি, যারা যারা দেখেন, যাদের ভালো লাগে কমেন্ট করে বা ভিডিওগুলো শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।